বন্ধুরা, একটু ভেবে দেখো, রাস্তার ধারে ধুলো আর আবর্জনার মধ্যে ছড়িয়ে থাকা থালির স্তূপ থেকে এক ছোট্ট মেয়ে তার নরম হাত দিয়ে শুকনো রুটি খুঁজছিল। তার চোখে ছিল ক্ষুধার অন্ধকার, কিন্তু মুখে ছিল নিষ্পাপ ভাব। পথচারীরা তাকে দেখে হয় নজর ফিরিয়ে নিত, নয়তো অফসোস করে এক মুহূর্ত থেমে এগিয়ে যেত। কেউ তাকে দেখে পাঁচ টাকা দিয়েছিল, আবার কেউ ক্যামেরা বের করে ছবি তুলে নিয়েছিল। কিন্তু রুটি কেউ আনেনি। মেয়েটি টাকা তুলেও নেয়নি, কারণ সে ক্ষুধার সঙ্গে লড়ছিল, ভিক্ষার সঙ্গে নয়। তারপর একদিন সেই মেয়েটির ছবি এক কলেজের ছাত্র তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেয়, আর দেখতে দেখতে সেই পোস্ট ভাইরাল হয়ে যায় এবং সেই শহরের সবচেয়ে বড় মানুষের কাছে পৌঁছে যায়। তিনি ছবিটি দেখে হতবাক হয়ে যান। তার চোখে জল এসে যায়, কারণ এই মেয়েটি আর কেউ নয়, সেই ব্যবসায়ী নিজের সন্তান। কিন্তু কিভাবে? আর যদি এই মেয়েটি তারই হয়ে থাকে, তাহলে সে এভাবে রাস্তায় আবর্জনা থেকে রুটি কুড়িয়ে কেন খাচ্ছিল? বন্ধুরা, এরপরের সত্যিটা জানালে তোমরা কেঁদে ফেলবে। এই গল্পটি আলিগড়ের একটি সত্যি ঘটনার উপর ভিত্তি করে লেখা। তাহলে বন্ধুরা, গল্পে এগোনোর আগে আমাদের ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। চলো গল্পটি শুনি। সেই দুপুরে সূর্য যেন মাথার ওপর এসে জ্বলছিল। রাস্তায় গাড়ির গতি ছিল দ্রুত, পথ ছিল ভিড়ে ভরা। কিন্তু এই হট্টগোলের মাঝে এক কোণে আবর্জনার ডিবার কাছে এক ছোট্ট মেয়ে একেবারে নিশ্চুপ দাঁড়িয়েছিল। এক হাতে আবর্জনায় পড়ে থাকা পচা পাতা সরাচ্ছিল, আর অন্য হাতে পলিথিনে মোড়া টুকরো বের করে দেখছিল কোনো রুটির টুকরো পাওয়া যাবে কি। লোকজন পাশ দিয়ে যেতে যেতে দেখত আর চোখ ফিরিয়ে এগিয়ে যেত। তার বয়স সাত আট বছরের বেশি হবে না। নোংরা কাপড়, এলোমেলো চুল, মুখে ধুলো আর ছাইয়ের আস্তরণ, কিন্তু চোখে ছিল নিষ্পাপ ঝিলিক, যেন কোনো গল্প বলতে ব্যাকুল। সে বারবার আবর্জনার স্তূপ খোঁজাখুঁজি করছিল। প্রতিবার পচা পাতা, গলা শাকসবজি বা ভাঙা কাঁচের টুকরো পেত। আঘাত পেলেও হাত সরিয়ে চোখের জল মুছে নিত। কাঁদার বদলে তার নজর শুধু একটি জিনিস খুঁজছিল, রুটি। পাশে দাঁড়ানো এক অটোরিকশাওয়ালা ভেবেছিল এই মেয়ে চুরি করতে এসছে। সে ধমক দিয়ে বলল, এই যা এখান থেকে, আবর্জনায় কি উকিঝুঁকি করছিস? মেয়েটি ভয় পেয়ে সেখানেই বসে পড়ল, কিন্তু তার চোখ তবুও সেই স্তূপের ওপর স্থির ছিল। কিছুক্ষণ পর সে ধীরে বলল, আমি চুরি করি না, আমার শুধু রুটি চাই। তার মৃদু কণ্ঠ এতটাই নিষ্পাপ ছিল যে শ্রোতারা চুপ হয়ে গেল। কাছাকাছি দাঁড়ানো কিছু কলেজের ছেলে মেয়ে হাসি ঠাট্টা করতে করতে সেই পথ দিয়ে যাচ্ছিল। তাদের মধ্যে একটি মেয়ে তার ছবি তুলে বলল, খুব দুঃখের, ইনস্টায় পোস্ট করব, লোকে আবেগপ্রবণ হয়ে যাবে। পাশে দাঁড়ানো ছেলেটি হেসে বলল, হাজার লাইক তো পাক্কা। তারপর সবাই হাসতে হাসতে চলে গেল। মেয়েটি তাদের ক্যামেরার ক্লিক আর হাসি অজানা চোখে দেখতে থাকল। সে বুঝতেই পারল না যে এই ছবি থেকে তার রুটি মিলবে নাকি শুধু লোকের তামাশা হবে। সে আবার সেই স্তূপে হাত ঢুকিয়ে খুঁজতে লাগল। আবর্জনা থেকে এবার একটি পুরানো পলিথিনের টুকরো বের করল। তাতে ছিল আধখানা শুকনো বাসি কিন্তু খাওয়ার উপযুক্ত টুকরো।
সে তাড়াতাড়ি তুলে নিল এবং এমনভাবে দেখল যেন কোনো ধন পেয়েছে। সেই রুটির টুকরো তার কাছে পৃথিবীর সবচেয়ে বড় উপহার ছিল। কিন্তু ঠিক তখনই সেখানে দাঁড়ানো এক বৃদ্ধ, যিনি এতক্ষণ চুপচাপ দেখছিলেন, এগিয়ে এলেন। তার মুখে ছিল করুণা। তিনি ঝুঁকে বললেন, বেটি, ক্ষুধার্ত? মেয়েটি মাথা নাড়ল এবং নিষ্পাপভাবে বলল, হ্যাঁ, খুব ক্ষুধার্ত, কিন্তু রুটি পেয়ে গেছি। সে পলিথিনের টুকরোটা উঁচু করে হাসল। বৃদ্ধের চোখ ভিজে গেল। তিনি পকেট থেকে টাকা বের করে মেয়েটির দিকে এগিয়ে দিলেন, নে, এটা দিয়ে গরম রুটি খেয়ে কোনো ঢাবা থেকে। মেয়েটি টাকার দিকে তাকালো, তারপর মাথা নিচু করল, ধীরে বলল, আমার টাকা চাই না, আমার শুধু রুটি চাই। সেই নিষ্পাপ উত্তর যেন বৃদ্ধের হৃদয় আঘাত করল। তিনি ভাবলেন, এই ছোট্ট মেয়েটির আত্মা কত বড়। অন্যদের সন্তানরা খেলনা মিষ্টিতে মগ্ন, আর এই মেয়েটি শুধু রুটি চায়। তিনি বুঝতে পারছিলেন না যে এত বড় শহরে, যেখানে কোটি কোটি টাকা খরচ করা লোক বাস করে, সেখানে এই মেয়েটি একা কেন ঘুরছে। তিনি জিজ্ঞাসা করলেন, বেটি, বাড়ি কোথায়? মা বাবা কোথায়? মেয়েটি চুপচাপ আকাশের দিকে তাকালো, ঠোঁট কাঁপল, কিন্তু কণ্ঠ বেরোল না। তারপর সে বাসি রুটির টুকরো মুখে দিয়ে বলল, মা এখন আকাশে থাকে, বাবা অনেক দূরে। বৃদ্ধ স্তব্ধ হয়ে গেলেন। তার আত্মা কেঁপে উঠল। মেয়েটির কথাগুলো যেন কোনো গভীর রহস্যের দরজা খুলছিল।
রাত নেমেছিল। সেই বৃদ্ধ মেয়েটিকে রাস্তায় বসে দেখছিলেন। তার মনে অনেক প্রশ্ন ছিল। এই মেয়েটি কে? কোথা থেকে এসেছে? কেন একা? তিনি ধীরে ধীরে মেয়েটির সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করলেন। বেটি, তোর নাম কি? মেয়েটি শুকনো ঠোঁটে হাসার চেষ্টা করে বলল, অনায়া। বৃদ্ধ চমকে উঠলেন। এই নাম তিনি কোথাও শুনেছিলেন, বড়লোকদের মধ্যে। কিন্তু হঠাৎ তিনি মন থেকে সেই কথা ঝেড়ে ফেললেন। তার কাছে মেয়েটির দুঃখ বোঝা বেশি জরুরি মনে হল। অনায়া কিছুক্ষণ চুপ থেকে নিজেই ধীরে ধীরে বলতে শুরু করল, যেন কোনো চাপা দুঃখ বেরিয়ে আসছিল। আগে আমি খুব বড় বাড়িতে থাকতাম, খুব বড়। সেখানে বড় বড় জানালা ছিল, ওপর পর্যন্ত উঠে যাওয়া কাঁচ, প্রতিটি ঘরে আলো। মা আমাকে প্রতি রাতে গল্প শোনাত। মায়ের কোলে বসে আমি ঘুমিয়ে পড়তাম। তার নিষ্পাপ কণ্ঠ কেঁপে গেল, চোখ ঝাপসা হয়ে এলো, যেন কোনো ভাঙা স্বপ্ন আবার জীবন্ত হয়ে উঠছিল। কিন্তু একদিন মা অসুস্থ হয়ে পড়ল। তার পেটে ব্যথা থাকত। ওষুধ আসতে লাগল, ডাক্তারও, কিন্তু মা ক্রমশ দুর্বল হয়ে পড়ল। আর তারপর এক সকালে সে আর উঠল না। সে মাটির দিকে তাকিয়ে বলল, আমার মনে হয়েছিল মা আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছেন, কিন্তু সবাই বলল মা এখন আকাশে চলে গেছে। আমি অনেক দিন আকাশে খুঁজেছি, কিন্তু মা কোথাও মিলল না।
অনায়ার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। এতক্ষণ বাঁধা দুঃখ বেরিয়ে আসছিল। মায়ের চলে যাওয়ার পর বাবা অনেক বদলে গেল। আগে তিনি আমাকে ঘুরতে নিয়ে যেতেন, আমার আঁকা ছবি থেকে হাসতেন, কিন্তু ধীরে ধীরে তিনি বাড়ি আসাই বন্ধ করে দিলেন। সব সময় ফোনে চিৎকার করতেন বা মিটিংয়ে থাকতেন। এলে আমাকে দেখতে যেন ভুলেই যেতেন। সে হাত জড়ো করে ধীর কণ্ঠে বলল, আমার মনে হয়েছিল বাবা হয়তো আমাকে ভালোবাসেন না। বৃদ্ধের চোখ ভিজে গেল। তিনি বুঝতে পারলেন এই মেয়েটি শুধু ক্ষুধার্ত নয়, একাও। অনায়া আরও বলল, বাড়ি খুব বড় ছিল, কিন্তু আমি তাতে একা ছিলাম। ঘরগুলো গুনগুন করত। মায়ের ছবি টাঙানো ছিল, আমি তার সঙ্গে কথা বলতাম, কিন্তু বাবা কখনো সেই ছবির কাছে আসতেন না। একদিন আমি তাকে জিজ্ঞাসাও করেছিলাম, বাবা, তুমি মাকে মনে করো না? তিনি রেগে বললেন, এখন এসব নিয়ে জোড়াস না, আর চলে গেলেন। অনা গভীর শ্বাস ফেলল। সেদিন আমি প্রথম বুঝলাম যে বড় বাড়ি আর অনেক ঘরও কাউকে একাকিত্ব থেকে বাঁচায় না। কয়েক সপ্তাহ পর এক রাতে অনায়া ঘর থেকে বেরিয়ে গেল। তার মনে হয়েছিল হয়তো আমি বাবাকে খুঁজে পাব, হয়তো তিনি কাছাকাছি কোথাও আছেন। তাই সে বাড়ি থেকে বেরিয়ে পড়ল আর গলিতে ঘুরতে লাগল। আমি ভাবছিলাম বাবা মিলে যাবেন, কিন্তু রাত গভীর হয়ে গেল। গাড়ি ছুটতে থাকলো, আলো ঝিরিমিরি করতে থাকলো। আমি কাঁদতে থাকলাম আর তারপর ঘুমিয়ে পড়লাম। যখন জাগলাম তখন নিজেকে এক অচেনা জায়গায় দেখলাম। তার চোখের পাতায় জমে থাকা জল টপকে পড়ল। তারপর থেকে আমি রাস্তায় রাস্তায় ঘুরছি। কখনো কেউ খাবার দেয়, কখনো প্যাকেট পাই। আমি বাবাকে খুঁজতে অনেক চেষ্টা করেছি, কিন্তু হয়তো বাবা আমাকে আর খুঁজতে চান না। এই পুরো সময় বৃদ্ধ চুপচাপ শুনছিলেন, কিন্তু যখন তিনি মেয়েটির নাম আর তার বাড়ির কথা শুনলেন, তার কপালে ঘাম জমে গেল। অনায়া, তিনি নিজের মনে বড়বড়ালেন। তারপর মনে পড়ল, কয়েক মাস আগে সংবাদপত্রে একটি খবর এসেছিল যে ব্যবসায়ী বিশাল কাপুরের মেয়ে রহস্যময়ভাবে হারিয়ে গেছে। কয়েকদিন ধরে হইচই হয়েছিল, মিডিয়া খুব হট্টগোল করেছিল, কিন্তু পরে সব মিটে গিয়েছিল। বৃদ্ধের পায়ের তলায় মাটি সরে গেল। এ কি সেই মেয়ে, সেই কোটিপতির মেয়ে যাকে হারিয়ে বাবা ভাগ্য মেনে নিয়েছিল? রাত আরও গভীর হয়ে গেল। অনায়া ফুটপাতেই ঘুমিয়ে পড়ল, কিন্তু বৃদ্ধ মনে মনে ঠিক করলেন এই মেয়ে আর একা থাকবে না। তিনি জানতেন এই গল্প অনেক বড় এবং হয়তো এখন সময় এসেছে যে এই শহরের ঝলমলে চাকচিক্যের পেছনে লুকোনো সত্যি দুঃখটি সামনে আসুক।
এই ছোট্ট নিষ্পাপ মেয়েটি তাকে শিখিয়ে দিয়েছিল যে ধন, খ্যাতি আর সাম্রাজ্য সব মিথ্যা। আসল ধন তো একটি রুটি আর একজন আপনজনের সামনে লুকিয়ে আছে। পরদিন সকালের মৃদু আলো রাস্তায় নেমে এসেছিল। সংবাদপত্রের কাগজরা উঁচু গলায় ডাকছিল, দুধওয়ালারা গলিতে সাইকেল ঘুরিয়ে যাচ্ছিল। কিন্তু এই হট্টগোলের মাঝে রাস্তার ধারে সেই ছোট্ট মেয়েটি তখনও অর্ধেক খাওয়া রুটি হাতে ঘুমিয়েছিল। ঘামে ভেজা মুখের রাতের ক্লান্তি স্পষ্ট ঝলক ছিল। সাধারণ মানুষ তার পাশ দিয়ে এমনভাবে যাচ্ছিল যেন সে শহরের ভিড়ের অংশ হয়েও অদৃশ্য। এরই মাঝে সেই কলেজের ছাত্র যে গতরাতে অনায়ার ছবি তুলেছিল, সে সকালে ইনস্টাগ্রামে পোস্ট করল। ছবির নিচে লিখল, ভাবো, তোমার জীবনে সব কিছু আছে, কিন্তু কোনো নিষ্পাপের জীবন শুধু রুটি পাওয়ার জন্য কাটছে। এই ছবি দেখতে দেখতে ভাইরাল হতে লাগল। লোকের মন্তব্যের ঢেউ উঠল, হৃদয় বিদারক ছবি, কেউ যেন এই মেয়েটির সাহায্য করে, এটা মানবতার উপর কলঙ্ক। অনেক বড় পেজও সেই ছবি শেয়ার করল। টুইটার, ফেসবুক আর সংবাদপত্র পর্যন্ত ছবিটি পৌঁছে গেল। শহর জুড়ে হঠাৎ এই নিষ্পাপ মেয়েটি আলোচনার বিষয় হয়ে উঠল।
শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী বিশাল কাপুর তার আলিশান অফিসের চল্লিশতম মঞ্জিলে বসেছিলেন। ঘরের কাঁচের দেয়াল থেকে পুরো শহর দেখা যেত। তার সামনে কোটি কোটি টাকার প্রজেক্ট ফাইলের মধ্যে বাঁধা ছিল। স্যুটবুট, ঝকঝকে মুখ, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আর ম্যানেজারদের ঘিরে থাকা বিশাল কাপুরকে দেখে কেউ ভাবতেও পারত না যে এই সেই মানুষ যিনি একসময় হাসতে খেলতে ছোট্ট মেয়ের সঙ্গে আঁকাআঁকি করতেন, গল্প শোনাতেন আর হেসে উঠতেন। বছরের পর বছর ব্যবসার ঝলক তার চোখ থেকে সম্পর্কের আর্দ্রতা কেড়ে নিয়েছিল। সেই দিন তার কোম্পানির মিটিং চলছিল। এক জুনিয়র অফিসার হঠাৎ মোবাইলে স্ক্রল করতে করতে থমকে গেল। তার স্ক্রিনে অনায়ার ছবি ছিল। তার মনে হলো এই মেয়েকে যেন কোথাও দেখেছে, মুখে কিছুটা মিল লাগল। সে মনে মনে ভাবল, এটা কি? কিন্তু ভয়ে কিছু বলতে পারল না। সন্ধ্যায় যখন বিশাল কাপুর বাড়ি পৌঁছালেন, তখন তার পিআর ম্যানেজার তার সামনে এলো। সে সতর্কভাবে বলল, স্যার, একটি ছবি পুরো শহরে ভাইরাল হচ্ছে। লোকে আপনার কোম্পানি আর শহরের ধনীদের টার্গেট করছে যে গরিব বাচ্চাদের অবস্থার দিকে কেউ নজর দেয় না। পিআর ম্যানেজার ট্যাবলেটের স্ক্রিন এগিয়ে দিল। বিশাল কাপুর যখন তাকালেন, তার হৃদয়ে ধক ধক করতে লাগল। সেই নিষ্পাপ মুখ, সেই বড় চোখ, রুটির টুকরো হাতে ধরা, সবকিছু তাকে তার হারানো মেয়ের কথা মনে করিয়ে দিল। তিনি কেঁপে উঠলেন, মুখ ফ্যাকাশে হয়ে গেল, হাত কাঁপতে লাগল। তিনি ধীরে ফিসফিস করে বললেন, এটা এটা অনায়ার মতো কেন দেখাচ্ছে? কয়েক বছর আগে যখন অনায়া হারিয়ে গিয়েছিল, তিনি নীরবতা গ্রহণ করেছিলেন। মিডিয়ার হইচইকে তিনি টাকা আর ক্ষমতা দিয়ে চাপা দিয়েছিলেন, কিন্তু ভেতরে ভেতরে তিনি প্রতিদিন ভেঙে পড়ছিলেন।
তার ধারণা ছিল যে মেয়েটি হয়তো আর কখনো ফিরবে না, আর এই দুঃখ চেপে রাখাই ভালো। কিন্তু এই ছবিটি সেই চাপা জখমগুলোকে আবার সতেজ করে দিল। সেই রাতে বিশাল কাপুর তার আলিশান বেডরুমে একা বসে রইলেন। তিনি হুইস্কির গ্লাসে বারবার হাত দিলেন, কিন্তু পান করতে পারলেন না। তার চোখের সামনে সেই ছবিটি ঘুরছিল। সত্যিই কি এটা আমার অনায়া? যদি সে হয়, তাহলে সে রাস্তায় ক্ষুধার্ত রুটি খুঁজছে, আর আমি এখানে কোটি কোটি টাকায় সই করছি। তার হৃদয় যেন হাজার টুকরো হয়ে গেল। বহু বছর পর তার চোখ ভিজে গেল। সকাল হতেই তিনি তার সিকিউরিটি হেডকে বললেন, পুরো শহর খুঁজে বের করো, এই মেয়েটিকে আমার কাছে খুঁজে আনো, যেভাবেই হোক, যে কোনো মূল্যে। তার কণ্ঠে রাগ নয়, ভাঙা হৃদয়ের আর্তি ছিল। এটা একজন বাবার কান্না ছিল, যিনি যে কোনো মূল্যে তার হারানো মেয়েকে ফিরে পেতে চান। সকালের প্রথম আলো অফিসের উঁচু ভবনগুলোতে পড়ছিল। শহর তার গতি ধরছিল, কিন্তু এই সকালে একজন মানুষের অস্থিরতা সবকিছুর ওপর ভারী ছিল। বিশাল কাপুর রাতে এক মুহূর্ত শান্তিতে ঘুমাননি। তার চোখ লাল ছিল, মুখে ক্লান্তি, কিন্তু নজরে দৃঢ়তা। তার সামনে দাঁড়িয়েছিল সিকিউরিটি হেড রাঘব। স্যার, আপনার কথা শুনেই আমরা পুরো টিম পাঠিয়ে দিয়েছি। প্রতিটি গলি, ফুটপাত আঁকড়া দেখা হবে। শহরের কোথাও এই মেয়ে লুকিয়ে থাকতে পারবে না। বিশাল কাপুর কাঁপা কণ্ঠে বললেন, আমি এত বছর ধরে যে নীরবতা পেয়েছি তা এখন শেষ হওয়া উচিত। আমার মেয়েকে চাই, শুধু তাকে। রাঘবের টিমে কয়েক ডজন লোক বেরিয়ে পড়ল। কেউ রেলওয়ে স্টেশনের কাছে ফুটপাতে খুঁজছিল, কেউ মন্দির দরগার বাইরে ভিক্ষুকদের সারিতে খুঁজছিল, কেউ বাসস্ট্যান্ড, হাসপাতাল আর ঝুপড়ি বস্তিতে ঘুরছিল। সবাই জিজ্ঞাসা করছিল, এখানে সাত আট বছরে কোনো মেয়ে দেখেছ, নাম অনায়া? লোকে অবাক হয়ে যেত। কেউ বলতো, ভাই, এরকম তো অনেক মেয়ে আছে। কেউ মাথা নেড়ে বলতো, হ্যাঁ, কাল দেখেছি, আবর্জনায় টুকরো খুঁজছিল। ইতিমধ্যে সেই নিষ্পাপ অনায়া, যাকে এখন গোটা দুনিয়া খুঁজছিল, সকালে উঠে দেখল তার পাশে সেই বৃদ্ধ বসে আছেন। তিনি রাতে তাকে জল আর একটি কলা দিয়েছিলেন। বেটি, আজ কোথায় যাবি? সে সরলভাবে বলল, জানি না, হয়তো মন্দিরের বাইরে বসব, কখনো কখনো সেখানে রুটি বাটে। তার এই সরলতাই ছিল তার সবচেয়ে বড় শক্তি আর সবচেয়ে বড় দুর্বলতা। এরই মাঝে মিডিয়াও খবর তুলে নিয়েছিল, চ্যানেলগুলোতে হেডলাইন চলছিল, কোটিপতি বিশাল কাপুরের হারানো মেয়ে পাওয়ার খবর, আবর্জনায় রুটি খুঁজতে থাকা মেয়ে কি সেই অনায়া? রিপোর্টাররা মাইক হাতে জায়গায় জায়গায় ঘুরছিল, ক্যামেরা প্রতিটি কোণে সেই মেয়েকে খুঁজছিল। শহরের প্রতিটি মানুষ হঠাৎ এই খোঁজের অংশ হয়ে গেল। কারো কাছে মেয়েটির নিষ্পাপতা হৃদয় ছুঁয়েছিল, আবার কারো কাছে এই খবর সংবেদনশীল মনে হয়েছিল। বিশাল কাপুর তার অফিসে বারবার টিভি স্ক্রিন দেখছিলেন। প্রতিটি ছবি, প্রতিটি মুখ তাকে তার অনায়ার ঝালক দেখাচ্ছিল, কিন্তু তিনি তখনও নিশ্চিতভাবে বলতে পারছিলেন না, এটা কি সত্যি সে? তার বুক যেন ভারী পাথরে চাপা পড়েছিল। তিনি বড়বড়ালেন, অনায়া, আমি তোর বাবা, তুই যেখানেই থাকিস আমাকে মাপ করে দিস। সেই কথাগুলো শুধু ঘরের চার দেওয়াল শুনল। সন্ধ্যা নামতে নামতে রাঘবের টিম একটি খবর পেল। কেউ জানালো যে গণপতি মন্দিরের বাইরে একটি ছোট্ট মেয়ে প্রতিদিন আসে আর প্রসাদে পাওয়া রুটি খেয়ে ফিরে যায়। রাঘব তৎক্ষণাৎ সেই খবরটি বিশাল কাপুরকে দিল।
বিশালের হৃদয়স্পন্দন তীব্র হয়ে গেল। তিনি আদেশ দিলেন, গাড়ি বের করো, আমি নিজে সেখানে যাব। মন্দিরের বাইরে ভিড় ছিল, ভক্তরা উৎসর্গ করছিল, পুরোহিত মন্ত্র পড়ছিল, আর সেখানে সিঁড়িতে সবার মাঝে বসেছিল এক ছোট্ট মেয়ে, ফাটা ফ্রক, কিন্তু মুখে নিষ্পাপ আলো। তার পাশে প্রসাদের একটি শুকনো রুটি রাখা ছিল। সে কৌতুক ভেঙে খেতে লাগল। ঠিক তখনই মন্দিরের বাইরে গাড়ির কাফেলা থামল। কালো স্যুট পরা সিকিউরিটি গার্ডরা নামল, ক্যামেরা ক্লিক করতে লাগল। আর তারপর গাড়ি থেকে নামলেন বিশাল কাপুর, মুখে অস্থিরতা আর চোখে বর্ষিত অশ্রু। তিনি দূর থেকেই সেই মেয়েটিকে দেখলেন। তার শ্বাস থেমে গেল। তিনি কেঁপে উঠলেন। অনায়া! তার ঠোঁট থেকে এই শব্দ বেরিয়ে গেল।
মন্দিরের সিঁড়িতে বসা অনায়া তার ছোট হাতে প্রসাদের রুটি ভেঙে খাচ্ছিল, মুখে সন্তোষ, যেন সে কোনো বড় উপহার পেয়েছে। ভিড়ের গোলমাল, লোকের কণ্ঠস্বর, সব তার কাছে যেন অন্য জগৎ। ঠিক তখনই ধীরে ধীরে পায়ের শব্দ তার দিকে এগিয়ে এলো। অশ্রুভরা চোখে একজন মানুষ, যার শরীর শক্তিশালী ছিল কিন্তু হৃদয় ভামা, ভিড় চিরে তার দিকে আসছিল। তিনি ছিলেন বিশাল কাপুর। তার কণ্ঠ কেঁপে গেল। অনায়া! ছোট্ট মেয়েটি চমকে উপরে তাকাল। সে সামনে দাঁড়ানো সেই অপরিচিত কিন্তু অদ্ভুতভাবে পরিচিত মুখটিকে ভালো করে দেখল। সেই মুহূর্তে সে তাকে চিনতে পারল না। কে আপনি? আমাকে কিভাবে চেনেন? সে নিষ্পাপভাবে জিজ্ঞাসা করল। বিশালের গলা বুঝে এলো। আমি আমি তোর বাবা, আমি তোর বাবা। মন্দিরের বাইরে দাঁড়ানো লোকেদের মধ্যে সাড়া পড়ে গেল। ক্যামেরা ঝলকাতে লাগল। মিডিয়ার লোকেরা চিৎকার করতে লাগল, বিশাল কাপুরের মেয়ে পাওয়া গেছে, লাখ লাখ টাকার বাবার মেয়ে এখানে ক্ষুধার্ত রুটি খাচ্ছে। কিন্তু এই হট্টগোলের মাঝে অনায়ার চোখে শুধু একটাই প্রশ্ন ছিল। সে ধীরে ধীরে বলল, যদি আপনি আমার বাবা হন, তাহলে এত বছর কোথায় ছিলেন? কেন আমাকে একা ফেলে দিয়েছিলেন? কেন আমাকে আবর্জনায় রুটি খুঁজতে হলো? তার নিষ্পাপ কথাগুলো তীরের মতো বিশাল কাপুরের হৃদয়ে বিঁধতে লাগল। তিনি হাঁটু গেড়ে বসে পড়লেন। বিশাল কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, আমি ভুল ছিলাম না, খুব ভুল। তোকে হারিয়েও আমি আমার ব্যবসা, আমার সাম্রাজ্যে জড়িয়েছিলাম। তুই একা কষ্ট পেয়েছিস, আর আমি আমি মানুষের চেয়েও খারাপ হয়ে গেছি। আমার ভালোবাসা তোর কাছে পৌঁছানো উচিত ছিল, কিন্তু তা ফাইল আর টাকায় ডুবে গেছে। অনায়, আমাকে মাফ করে দে। তার চোখ থেকে জল গড়াচ্ছিল। আকাশও যেন সেই মুহূর্তে কাঁদতে লাগল। হালকা বৃষ্টির ফোঁটা অনায়ার মুখে পড়তে লাগল। অনায়া চুপচাপ তাকিয়ে থাকল। তার ছোট্ট হৃদয়ে অভিমানের পাহাড় ছিল, কিন্তু সঙ্গে ছিল বাবাকে দেখার তীব্র তৃষ্ণা। সে ধীরে ধীরে উঠল এবং বিশালের দিকে তাকিয়ে থাকল। কয়েক মুহূর্তের নীরবতা, তারপর সে দৌড়ে তার গলা জড়িয়ে ধরল। আমার আপনাকে খুব মনে পড়ত বাবা। বিশাল তাকে শক্ত করে বুকে জড়িয়ে ধরলেন। তার কান্না ভেঙে পড়ল। ভিড় নিশ্চুপ হয়ে গেল। শুধু বাবা মেয়ের মিলন কথা বলছিল। মন্দিরের সিঁড়িতে দাঁড়ানো লোক, মিডিয়া, ভক্ত, সবার চোখ ভিজে গেল। কেউ বলল,
টাকা ঈশ্বর নয়, ভালোবাসাই ঈশ্বর। আর একজন ফিসফিস করে বলল, যার কাছে কোটি কোটি টাকা, তার সবচেয়ে বড় ধন মেয়ের গলা দিয়েছে। বিশাল অনায়ার চোখার দিকে তাকিয়ে বললেন, এখন থেকে আর কখনো তোকে একা ছাড়ব না। তোর প্রতিটি অশ্রুর মূল্য আমি আমার শ্বাস দিয়ে শোধ করব। এখন থেকে আর তোকে আবর্জনায় রুটি খুঁজতে হবে না। তোর প্রতিটি রুটি আমি আমার হাতে পরিবেশন করব। অনায়া মাথা নিচু করলে এবং নিষ্পাপ হাসি ছড়িয়ে দিল। তার মুখে বহু বছর পর প্রথমবার শান্তি ফুটল। এই মুখোমুখি শুধু একজন বাবার মেয়েকে মিলিয়ে দেয়নি, পুরো শহরকে একটা আয়না দেখিয়েছিল। মিডিয়া পরদিন এটিকে হেডলাইন করল, কোটিপতি ব্যবসায়ীর আসল ধন তার মেয়ে, মন্দিরের সিঁড়িতে খাওয়া রুটি কোটি টাকার প্রাসাদকে কাঁপিয়ে দিয়েছে। বিশাল কাপুরের জীবন সেই দিন পুরোপুরি বদলে গিয়েছিল। যে ধন, বড় বড় চুক্তি এবং উঁচু ভবনের জন্য তিনি গর্বিত ছিলেন, তা হঠাৎ খুব ছোট আর অর্থহীন মনে হতে লাগল। তার পৃথিবী এখন শুধু একটি ছোট্ট মেয়েকে ঘিরে ঘুরছিল। যখন অনায়া প্রাসাদের মতো বাড়ির দোরগোড়ায় পা রাখল, তখন নিয়োগকর্তা, গার্ড, মিডিয়া সবাই দাঁড়িয়েছিল। কিন্তু এবার বাড়ির নীরবতা ভেঙে গিয়েছিল। বিশাল মেয়ের হাত ধরে বললেন, এখন থেকে এই বাড়ি আর শুধু ভবন থাকবে না অনায়া, এখন এটা তোর হাসি দিয়ে উজ্জ্বল হবে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, প্রতি রাতে তোকে গল্প শোনাবো, যেমন তোর মা শোনাতো। অনায়ের চোখ ঝকঝক করে উঠল। তার মনে হতে লাগলো যেন তার পৃথিবী আবার বাবার ভালোবাসায় পূর্ণ হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের এই গল্প কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর তুমি ভারতের কোন কোন থেকে আমাদের ভিডিও দেখছো তাও কমেন্টে জানাতে ভুলো না। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।